আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা BdMO এমন একটা প্রবলেম সলভ করব যেখানে কোঅর্ডিনেট Geometry এবং অ্যালজেব্রার আইডিয়া কাজে লাগবে। প্রবলেম স্টেটমেন্টটা হচ্ছে x square plus 45y minus 2025 equals to 0 and y square minus 45x minus 2025 equals to 0। এই দুটো সমীকরণের চারটা বাস্তব সমাধান আছে এই সমীকরণ জোটের, x1 y1 2 2 2 3 3 4 4, যেখানে x1 is greater than x2 is greater than x3 is greater than x4, R y এর ক্ষেত্রে y2 টা সবচেয়ে বড়, then y3, then y4 and finally y1। আমাদেরকে জাস্ট x1 plus y2 এই দুটো ভ্যালু বের করে যোগ করতে হবে। আচ্ছা, তো এই যে দুটো ইকুয়েশন দেওয়া আছে, এই দুটো ইকুয়েশন হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের ইকুয়েশন। পরাবৃত্তের ইকুয়েশন দুই ধরনের ইকুয়েশন আমরা জানি, একটা হচ্ছে y square equals to 4ax এই ফরম্যাটের, আর একটা হচ্ছে x square equals to 4ay এই ফরম্যাটের। তো y square equals to 4ax যেটা, সেটার গ্রাফটা এইরকম হবে, ডান দিক থেকে ডান দিকে ওপেন থাকবে এবং 0 0 বা মূল বিন্দু দিয়ে যাবে শীর্ষটা। X square equals to 4ay যেটা, সেটা হচ্ছে এইরকম হয়, এটাও শীর্ষ হচ্ছে মূল বিন্দুতে অবস্থিত এবং এটা উপরের দিকে খোলা। যদি এখানে x square equals to minus 4ay হয় তাহলে সেটা নিচের দিকে হবে, একই রকম y square equals to minus 4ax হলে সেটা বাম দিকে ওপেন হবে। এখন আমরা যে দুইটা ইকুয়েশন আছে সেই দুইটা ইকুয়েশনকে এই দুটো ইকুয়েশনের ফরম্যাটে ফেলার চেষ্টা করব। দ্বিতীয়টা দিয়ে শুরু করি, y square, সেটাকে যদি আমরা একটু এদিক সেদিক করে সাজিয়ে লিখি তাহলে সেটা দাঁড়াবে y square equals to 45 times x plus 45, x square equals to minus 45 times y minus 45। Okay, এখন আমরা এই দুটো ইকুয়েশনের গ্রাফ ড্র করার ট্রাই করব। Y square equals to 45x যেটা 45 times x plus 45, এটা আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে এইরকম হবে, তবে এটা কিন্তু মূল বিন্দু দিয়ে যাবে না। Y minus beta whole square equals to 4a x minus alpha। তো এই ক্ষেত্রে আলফা বিটা হচ্ছে শীর্ষবিন্দু। এখান থেকে আমরা যদি এটাকে এই ফরম্যাটের সাথে কম্পেয়ার করি তাহলে আলফার ভ্যালু পাবো -45 আর বিটার ভ্যালু হচ্ছে 0। তার মানে এটার গ্রাফটা হবে এরকম -45, 0 এই বিন্দু দিয়ে পাস করবে। তো এক্স এর ভ্যালু যদি এখানে আমি 0 বসাই তাহলে y square equals to 45 square বা y equals to plus minus 45 হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি এই বিন্দুটা হচ্ছে 0, 45 আর নিচে যেটা আছে সেটা হচ্ছে 0, -45।
এবার আমরা দ্বিতীয় যে ইকুয়েশনটা আছে x square minus 45 times y minus 45, এটা নিচের দিকে ওপেন থাকবে, শীর্ষটা হবে 0, 45 বিন্দুতে। তার মানে এই যে পয়েন্টটা এটা হচ্ছে শীর্ষ। ওকে, তো এটা যদি শীর্ষ হয় এরকম হবে, এই দিকে এসে এখানে কিন্তু আরেকটা পয়েন্টে ছেদ করবে। Y equals to 0 ধরলে x square equals to minus 45 times minus 45, that means 45 square, so x equals to plus minus 45 হবে। তার মানে এটা এই যে minus 45, 0 এই পয়েন্ট দিয়ে যাবে, আবার এইদিকে আরেকটা পয়েন্ট নিতে হবে, সেটা হচ্ছে 45, 0। তো চারটা বিন্দুর মধ্যে দুইটা বিন্দু কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, 0, 45 আর একটা হচ্ছে minus 45, 0। Equation দুটো যদি আমরা সলভ করি, x square equals to 45y minus 2025 equals to 0, y square minus 45x minus 2025 equals to 0। এই দুটো ইকুয়েশন আমরা যদি সলভ করতে চাই তাহলে ইকুয়েশন 1 থেকে প্রথমটা থেকে আমরা দ্বিতীয়টা মাইনাস করে দিতে পারি। ওকে, তো এখান থেকে আমরা দুইটা ইকুয়েশন পাচ্ছি, একটা হচ্ছে x equals to minus y, আরেকটা হচ্ছে y equals to x plus 45। Okay, তো এই দুটো সমাধান করলেই হয়ে যাবে। আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে y equals to x plus 45 যেটা, এই ইকুয়েশনটা একটু যদি চিন্তা করি, মানে এইটা একটা স্ট্রেট লাইন হবে, সেই স্ট্রেট লাইনটা আসলে হচ্ছে যে এই পয়েন্ট দিয়ে পাস করবে, ঠিক আছে? তো এখানে এটা সলভ করে আমরা যে দুইটা পয়েন্ট পাবো সেটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, বাকি থাকলো হচ্ছে x equals to minus y। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে x এর ভ্যালু বের করলে আসলে আমাদের y এর ভ্যালু চলে আসবে, বা y এর ভ্যালু বের করলে x এর ভ্যালু চলে আসবে। এই স্ট্রেট লাইনের equation x equals to minus y এটা হচ্ছে এরকম। আমরা যে কোনো একটা ইকুয়েশন ধরলাম প্রথমটাতে x square plus 45y minus 2025, এই ইকুয়েশনে আমরা x equals to minus y বা y equals to minus x যদি বসিয়ে দিই তাহলে ইকুয়েশনটা চলে আসবে x square minus 45x minus 2025। তো এটাকে যদি আমরা সলভ করি, x equals to minus b minus minus plus হয়ে যাবে, minus b plus minus root over b square minus 4ac। আমরা দ্বিঘাত সমীকরণের যে জেনারেল সলিউশন আছে সেই সলিউশন ইউজ করছি, minus b plus minus root over b square minus 4ac, so 45 square minus 4ac, তো মাইনাস a হচ্ছে 1 আর c হচ্ছে minus 2025, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 2025 অ্যাকচুয়ালি 45 স্কোয়ার। আমি এটাকে 4 ইন্টু 45 স্কোয়ার এভাবে যদি লিখি, এভাবে লেখার একটা কারণ হচ্ছে আমাদের 45 square plus 4 into 4 45 square, এখানে আমি একসাথে 5 ইন্টু 45 স্কোয়ার লিখতে পারবো, আমাদের স্কোয়ার রুট করতে ইজি হবে। ওকে, ডিভাইডেড বাই 2a, এর ভ্যালু যেহেতু 1, তো এটার 2 আসছে নিচে। তাহলে 45 প্লাস মাইনাস, একটা জিনিস দেখার বিষয়, 45 স্কোয়ার আর প্লাস 4 টাইমস 45 স্কোয়ার দুটো যোগ করলে আমরা পাই 5 ইন্টু 45 স্কোয়ার। আর সেটাকে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে 45টা স্কোয়ার রুটের বাইরে চলে আসবে, 5টা থেকে যাবে, 45 root 5 divided by 2। তোমরা যদি বুঝতে সমস্যা হয় এই জিনিসটা তাহলে একটু নিজেরা নিজেদের মতো করে হিসেব করে নিও, কোনো সমস্যা নেই। সো এক্স যখন আমরা পেয়ে গেছি, ওয়াই কিন্তু জাস্ট হচ্ছে y equals to minus x, okay, minus x। আমি আর এটাকে আর এক্সটেন্ড করতেছি না, এখান থেকে আমরা পুরো জিনিসটা পেয়ে যাব। দেখো এখানে যে দুইটা ভ্যালু আমরা পাচ্ছি, x equals to 45 plus minus 45 root 5 divided by 2। তো যেটা প্লাসের ভ্যালু সেটা হচ্ছে এই পয়েন্টে আমরা পাবো, মানে হচ্ছে 45 plus 45 root 5 divided by 2, এটা হচ্ছে এক্স এর ভ্যালু এই পয়েন্টের। আর ওয়াই এর ভ্যালুটা কি হবে, জাস্ট এই পুরো জিনিসটা মাইনাস আর কি, ঠিক আছে, পুরো জিনিসটার সামনে একটা মাইনাস দিয়ে দিলে যা হয়। একই রকম কথা এই পয়েন্টটার জন্য, এই পয়েন্টটার জন্য জাস্ট হচ্ছে আমরা 45 মাইনাস যে ভ্যালুটা আছে সেটা ইউজ করবো, 45 মাইনাস 45 রুট 5, এটা কিন্তু একটা নেগেটিভ ভ্যালু আসবে যেহেতু 45 রুট 5 হচ্ছে বড়, তো এই ভ্যালুটা হচ্ছে নেগেটিভ, সো এক্স এর ভ্যালু কিন্তু এখানে নেগেটিভ, কমা এই ওয়াই এর পয়েন্টটা হবে জাস্ট এটাকে যদি আমরা নেগেটিভ সাইন দিই তাহলে যা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন হচ্ছে আমাদের দেখার বিষয় কোশ্চেনে কি জানতে চাইছে, আমরা কিন্তু সবগুলো পয়েন্ট বের করে ফেলছি। আমাদের কোশ্চেনে বলছে হচ্ছে x1 plus y2। একটু খেয়াল করে দেখো, x1 হচ্ছে x এর যে আমরা চারটা ভ্যালু পাবো, মানে যে চারটা পয়েন্ট পাচ্ছি সেই চারটা পয়েন্টের যে x coordinate তার মধ্যে x1 হচ্ছে সবচেয়ে বড়। আমরা তাহলে একটু খেয়াল করি x coordinate এই চারটা পয়েন্টে x কোঅর্ডিনেটে সবচেয়ে বড় কে? x coordinate মানে হচ্ছে আমরা হরিজন্টাল লাইনটা দিকে চিন্তা করি, এই দিকে x এর ভ্যালু সবচেয়ে বেশি কার? এই পয়েন্টটারই, ঠিক আছে। এটা হচ্ছে x1, second point হচ্ছে এটা, এটা হচ্ছে x2, x2 হচ্ছে 0, x3 হচ্ছে এই জায়গায় নেগেটিভ, এই যে যেটা আমরা এখন পেলাম 45 মাইনাস 45 রুট 5 এটা, আর মাইনাস 45 হচ্ছে x4। So 45 plus 45 root 5 divided by 2, এটা হচ্ছে x1। আর y2 কোনটা? এটা ছিল x2 এই পয়েন্টটা, এবং খেয়াল করলে দেখতে পাচ্ছি আমরা এটা কিন্তু y কোঅর্ডিনেটে সবচেয়ে বড়, এবং সবচেয়ে বড় সেই ভ্যালুটা হচ্ছে 45, কিন্তু এই পয়েন্টটা ছিল 0, 45, তাহলে y1 y2 এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি জাস্ট 45, 135 প্লাস 45 রুট 5, divided by 2। তো এখানের এই 135, 45, 5 আর 2 এগুলোই হচ্ছে ABCD। আমাদের ফরম্যাটের সাথে কিন্তু মিলে গেছে। দেখো ফরম্যাটটা ছিল a plus b root c divided by d। তো a plus b plus c plus d এর ভ্যালু কত, এই সংখ্যাগুলো যোগ করে দিলেই হয়ে যাবে। 135, 45, 5, 2 যোগ করে যা আসে সেটাই আছে। ডেসমোস গ্রাফিং ক্যালকুলেটরে তোমাদেরকে হচ্ছে আমি এই দুটো ইকুয়েশন প্লট করে দেখাচ্ছি, x square plus 45y minus 2025, এটা হচ্ছে লাল রঙের যেটা আছে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ, আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে y square minus 45x minus 2025। এখন এটাকে আমরা আরেকটু জুম আউট করলে যে চারটা ইন্টারসেক্টিং পয়েন্ট আছে আমরা সবগুলো একটু চেক করে দেখতে পারি। এই যে এটা হচ্ছে 0, 45, এটা হচ্ছে -45, 0, এটা যেটা সেটা হচ্ছে -27.81 প্লাস 27.81। তোমরা যদি একটু ক্যালকুলেটরে নিজেরা চেপে দেখো, 45 minus 45 root 5 divided by 2, সেটা হচ্ছে এইটা -27.81। আর এই যে আরেকটা যেটা, এটা হচ্ছে প্লাস যে ভ্যালুটা আমরা নিয়েছি 72.81। তো তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।